আমি আমার বাবা মহাদেবের সঙ্গে জড়িয়ে ধরে ভিডিও করি বলে তোমাদের মধ্যে দু একজন আমাকে কমেন্টস বক্সে খোঁচা দিয়ে বলো যে বাবা মহাদেবের সাথে ভিডিও করছো করো, আবার মহাদেবকে জড়িয়ে ধরার কি আছে? মহাদেবকে তো আমরা সবাই পিতৃরূপে পুজো করে থাকি। আমাদের জন্মদাতা বাবাকে আমরা যেমন জড়িয়ে ধরতে পারি, আদর করতে পারি এবং তাদের কাছে সমস্ত আবদার রাখতে পারি, তাহলে আমাদের বাবা মহাদেবের কাছে কেন নয়? আমি আমার বাবা মহাদেবকে পিতৃরূপে পুজো করে থাকি, তাই আমি আমার বাবাকে যতবার ইচ্ছা জড়িয়ে ধরতে পারি আর আমি আমার বাবার সাথে যতবার ইচ্ছা ভিডিও করতে পারি। তোমাদের যদি এটা দৃষ্টিকটু লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো। আমাদের সমাজে এমন কিছু শ্রেণীর মানুষ আছে যারা ঘরের খায় বনের মোস্তারায়। আরে ভাই, তোমাদের ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবে, এতে খোঁচা মারার কি আছে? তোমরা যারা খোঁচা মেরে কথা বলো, তো চলো তাদেরকে আমার বাবা মহাদেবের চারপাশের পরিস্থিতিটা ঘুরিয়ে দেখানো যাক। দেখো বন্ধুরা, পুরো চারপাশে এত জল জমে গেছে যেন দেখে মনে হচ্ছে আগের 2000 সালের বন্যা আবার ফিরে এসেছে। তো এত জল, এত জল, এই সমস্ত জল কিন্তু আমাকে পেরিয়ে আসতে হয়েছে বাবা মহাদেবের কাছে। তো বন্ধুরা, বাবা মহাদেব চাইলে কিন্তু সমস্ত কিছুই সম্ভব, তাই আমিও চলে এসেছি বাবা মহাদেবের কাছে এই সমস্ত জলকে পার করে। তোমরা যারা বাঁকা বাঁকা কথা বলো না, তারা বাবা মহাদেবের চারপাশের পরিস্থিতিটা দেখার পর বাবা মহাদেবকে তো জড়িয়ে ধরা দূরের কথা, বাবা মহাদেবের কাছে এসে ভিডিও করার কথা ভাবতেই পারতে না। আমি কিন্তু সমস্ত প্রতিকূল অবস্থাকে উপেক্ষা করে চলে এসেছি বাবা মহাদেবের কাছে ভিডিও করতে। আর আমি কিন্তু আমার জন্মদাতা বাবা আর বাবা মহাদেবকে কখনোই আলাদা চোখে দেখি না। আমি যেমন আমার জন্মদাতা বাবাকে জড়িয়ে ধরতে পারি, ঠিক তেমনই আমি আমার বাবা মহাদেবকেও জড়িয়ে ধরতে পারি। আমার যেন মনে হয় বাবা মহাদেব আমাকে বারবার হাতছানি দিয়ে ডাকছে বাবা মহাদেবের কাছে আসার জন্য, আর সেই টানেই আমি বারবার বাবা মহাদেবের কাছে ছুটে চলে যাই। আর তোমরা এটা নিশ্চয়ই জানো, বাবা না চাইলে কিন্তু কখনোই কোনো কিছু সম্ভব নয়। তাই এটা যেহেতু শ্রাবণ মাস, আমি সবুজ চুড়ি পরে আর সবুজ শাড়ি পরে সুন্দর করে সেজে পরিপাটি হয়ে চলে এসেছি বাবা মহাদেবের সাথে শ্যুট করতে। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও আসছে বাবা মহাদেবের সাথে, তোমরা অবশ্যই দেখবে কিন্তু। আজকের মতো এই পর্যন্তই।